বইটা আমার হাতে আছে। আমি যেটি মনে করেছিলাম যে আমাদের প্রিয় শিক্ষক তিনি হয়তো এফ রহমান হলের যে শিক্ষার্থী, যিনি ছাত্রলীগের দ্বারা হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন, হয়তো তার জীবনকে কেন্দ্র করে এই বইটি লিখেছেন। পরবর্তীতে বইটি সম্পর্কে আমি পড়তে পারিনি, তবে বইটি সম্পর্কে আমি পুরো গল্পটা শুনেছি, যে কারণেই বলতে পারছি আর কি। এই আবু বক্কর তিনি আমার মতন একজন সাধারণ শিক্ষার্থী ছিলেন। স্যারের পাশে আমি ছিলাম। স্যার যেটি বললেন যে রাশেদ, তোমার জীবনের আলোকে, তোমার অভিজ্ঞতার আলোকে তুমি বক্তব্য রাখো। তো আমার মনে হয় যে এই আবু বক্কর তার জীবনের সাথে আমার সবকিছু মিল আছে। একটি জায়গায় মিল নাই, সেটি হলো যে আমি পরবর্তীতে ছাত্রলীগের রাজনীতি বা খারাপ পথকে অনুসরণ করা, সেই পথে আমি যাইনি। আবু বক্কর যেমন শুরুতে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, একজন গ্রাম থেকে উঠে আসা শিক্ষার্থী কোথায় থাকবে, কি করবে, পরবর্তীতে বাধ্য হয়ে গণরুমে ওঠে এবং সেই তথাকথিত বড় ভাইদের দ্বারা নানানভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়। আমি আমার জীবনের অভিজ্ঞতার আলোকেই কিছু কথা বলতে চাই। আমার বাসা ঝিনাইদহ, ঝিনাইদহ জেলার সদরে আমি জন্ম নিয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি 12-13 শিক্ষাবর্ষে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে আমার এলাকার এক বড় ভাই, তার রুমে কয়েকদিন ছিলাম। এরপরে সূর্য সেন হলের একটি গণরুমে আমাদেরকে তোলা হয়, একদম নিচতলায়। সেখানে আগে ছিল, নাম ছিল লাদেন গুহা। এখানে যারা সূর্য সেন হলের শিক্ষার্থী আছেন তারা জানবেন। পরবর্তীতে ওইখানে বোর্ড দিয়ে রুম করে করে আমাদেরকে রাখা হয়। এক রুমে প্রায় 26 থেকে 30 জন শিক্ষার্থী আমরা থাকতাম। ইলিশ মাছ যেভাবে একটার গায়ের সাথে আরেকটা লাগানো থাকে, ঠিক একইভাবে রাতে আমাদেরকে এভাবেই ঘুমাতে হতো। আমি ছারপোকার কামড়ে রুমে ঘুমাতে পারতাম না। মসজিদের বারান্দায় সেখানে তোষক পেতে আপনার কাঁথা গায়ে দিয়ে ঘুমাতাম। একদিন হাউস টিউটার তিনি আসলেন, ঘুম থেকে জাগিয়ে তুললেন, আমাকে বললেন যে তুমি এখানে কেন, মসজিদের বারান্দায় কেন? তো আমি কোনো কথা বললাম না।
আমি আবার স্যার চলে যাওয়ার পরে ওইভাবেই ঘুমিয়ে থাকতাম। এইভাবে একটা বছর মসজিদের বারান্দায় কখনো কখনো গণরুমে থাকতে বাধ্য হয়েছি। এর মধ্যে আমার একটা সময় মনে হলো যে পড়াশোনা আর হচ্ছে না, ক্যান্টিনের যে খাবার ওই খাবার খেতে পারি না এবং ঘুমাতে পারি না। আমি শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিলাম, 44 কেজি। বিশ্ববিদ্যালয়ে যখন আমি ভর্তি হই আমার সেই সময় ওয়েট 44 কেজি। ক্যান্টিনের খাবার খাওয়া যায় না এবং গণরুম গেস্টরুমের নির্যাতন। প্রতিদিন রাতে 8টা থেকে 9টার দিকে বা 10টার দিকে ছাত্রলীগের বড় ভাইয়েরা তারা গেস্টরুমের আয়োজন করতেন। সেখানে প্রায় 1.5 ঘন্টা তারা নানানভাবে বকাবাজি এই আচরণগুলো করতেন। আমার কাছে একটা সময় মনে হলো যে এইভাবে আসলে থাকা যায় না। আমি আশপাশে মেস খোঁজার চেষ্টা করলাম, কোথাও পেলাম না। আমি আসলে ওই সময় ঢাকা শহরে কোথাও চিনি না। কাউকে যে বলবো যে ছাত্রলীগ এইভাবে নির্যাতন করছে, এই কারণে আসলে হলে আমি থাকতে পারছি না, এটি বলার মতন সাহস আমার ছিল না। কারণ আমি যদি বলি, কেউ যদি ছাত্রলীগের কাছে বলে দেয় তাহলে তো আমাকে মেরে ফেলবে। কারণ আমি তাদেরকে এই চারিত্রিক বৈশিষ্ট্য দেখেছি যে প্রায় রাতে বিভিন্ন রুমে নির্যাতনের গল্প, নিপীড়ন। আমার বন্ধুদেরকেও দেখেছি, কি অভিযোগ, শিবির করে। এবং যারা এই টাকনুর নিচে পায়জামা পরতো বা প্যান্ট পরতো তাদেরকে বেশি বেশি সন্দেহ করা হতো। আমার একজন বন্ধুকে বাথরুমের মধ্যে আটকে রেখে গেস্ট রুমে যে বাথরুম, নির্মমভাবে নির্যাতন করেছে। এরকম অসংখ্য দৃশ্য আমরা দেখেছি। কখনো কখনো ছাত্র দলের পরিচয়ে সন্দেহ হলেই তাকে ছাত্র দল বানিয়ে, শিবির বানিয়ে হাত পা ভেঙে অবস্থা কাহিল করেছে। তো এই ভয়ের কারণে আসলে বলতে পারি নাই যে আমি মেসে থাকবো বা মেস খুঁজে পাইনি, আমি চিনতাম না। তো এই হলো মোটামুটি গণরুম গেস্টরুমের অভিজ্ঞতা। এবং এই বইয়ে স্যার যা লিখেছেন এটি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মফস্বল থেকে আসা প্রত্যেকটা ছাত্রের গল্প। দুঃখের সাথে বলতে হয়, আমি আমার জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল ছাত্রের পাশে যে মানুষটি দাঁড়ান একজন শিক্ষককে পেয়েছি। এখানে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন তারা আমার সাথে অবশ্যই একমত হবেন। সেই মানুষটি এখানে বসে আছেন, তিনি হলেন আসিফ নজরুল।
দ্বিতীয় কোনো শিক্ষক আপনি দেখাতে পারবেন না। আরো অনেক শিক্ষক আছেন, তারাও মানুষের পাশে দাঁড়ান, ছাত্রদের পাশে দাঁড়ান, কিন্তু শিবির ট্যাগ দিলে সেই শিক্ষকরা ওই ছাত্রের পাশে কখনোই দাঁড়ান না। সাধারণ শিক্ষার্থী নির্যাতন নিপীড়নের শিকার হলে তাদের পাশে দাঁড়ান। এরকম আরো 8 থেকে 10 জন বা 20 জন শিক্ষক আছে, কিন্তু একমাত্র ব্যতিক্রম তিনি হলেন আসিফ নজরুল। যে কারণে অনেকে তাকে নিয়ে, বিশেষ করে তিনি আইন উপদেষ্টা হওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে আজকে আমাদের আসিফ নজরুল প্রকৃতপক্ষে এই বইয়ের চরিত্র আবু বকর যেভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, ব্লেম গেমের শিকার হয়েছেন, আজকে তাকে নিয়েও এই ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করছে একটি মহল। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রিয় শিক্ষক তিনি আজকে আবু বক্করের মতন নিপীড়নের শিকার, নির্যাতনের শিকার, সাইবার বুলিংয়ের শিকার। এখানে আমাদের আপা রয়েছে, আমাদের শিক্ষকের সহধর্মিণী। আপনারা দেখেছেন যে তাকে নিয়ে কিভাবে আমাদের স্যার এবং আমাদের ম্যাম তাকে নিয়ে কিভাবে ফেসবুকে, ইউটিউবে লেখালেখি হচ্ছে। আমি স্যার নিষেধ করছি, তারপরেও বলছি যে এরকম একজন মানুষ যাকে আপনারা সকলে জানেন, কাছ থেকে যারা দেখেছেন, আমাদের প্রিয় মানুষ। আমি দেখেছি যখন আক্তার যখন প্রস্তাব ফাঁস হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যখন অনশনে বসে, কোনো শিক্ষক এগিয়ে যায়নি, একজন এগিয়ে গিয়েছিলেন, তিনি আমাদের আসিফ নজরুল। যখন জহুরুল হক হল থেকে চারজন শিক্ষার্থীকে শিবির ব্লেম দিয়ে শাহবাগ থানায় গ্রেপ্তার করা হয়, তাদেরকে ছাড়ানোর জন্য যে মানুষটি গিয়েছিলেন তিনি হলেন আসিফ নজরুল। যখন বুয়েটের আবরার ফাহাদকে হত্যা করা হয়, কেউ প্রতিবাদ করছে না। ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ভিপি নুরুল হক নূর সহ আমরা, এখানে সিফাত আছে, সিফাত আইন বিভাগের ছাত্র, আমরা একসাথে প্রতিবাদ মিছিল বের করি। আসিফ নজরুল স্যার আমাকে ফোন দিয়েছিলেন, আমার মনে আছে। তিনি বললেন যে রাশেদ, আমি মিছিলে আসতে চাই। আপনারা দেখে থাকবেন যে সেই আবরার ফাহাদ হত্যাকাণ্ডের প্রতিবাদে আমাদের সাথে মিছিল করেছিলেন যে মানুষটি, তিনি হলেন আসিফ নজরুল। এরকম ঘটনা যদি আমি বলতে যাই, অসংখ্য ঘটনা বলতে পারবো। সর্বশেষ এই গণ অভ্যুত্থানে যে কজন ছাত্রকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে বা বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করে এই শাহবাগ থানায় আটক রাখা হয়, তাদেরকে ছাড়ানোর জন্য যারা এগিয়ে এসেছিলেন তাদের মধ্যে ছিলেন এই আসিফ নজরুল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা নির্যাতন, নিপীড়ন, প্রত্যেকটা অন্যায় প্রতিবাদের বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন তিনি হলেন এই আসিফ নজরুল। আমরা তাকে শ্রদ্ধা জানাই এবং এতটুকু বলতে চাই, তিনি আজকে যে দায়িত্বে আছেন এটি আমাদের জন্য অত্যন্ত গৌরবের, অত্যন্ত সৌভাগ্যের। আমি দৃঢ় বিশ্বাস করি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবু বক্করের মতন আর কেউ নিপীড়নের শিকার হবে না এবং নিপীড়িত হওয়ার পরে আর কেউ খারাপ পথ বেছে নেবে না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণরুম, গেস্ট রুম প্রথা বন্ধ হয়েছে। শিক্ষার্থীরা এখন মেধায় তারা সিট পাচ্ছে এবং এর জন্য যে শিক্ষকরা অবদান রেখেছেন তারা হলেন আসিফ নজরুলরা। আজকে আমরা এমন বিশ্ববিদ্যালয় পেয়েছি, এই বিশ্ববিদ্যালয় প্রকৃতপক্ষে আমার চাওয়া পাওয়া ছিল। এই বিশ্ববিদ্যালয় আমি চেয়েছিলাম, আমি যখন হাই স্কুলে পড়ি, আমার রুমে, আমার পড়ার রুমে একটি ক্যালেন্ডার ঝোলানো থাকতো, সেখানে কার্যদলের ছবি, আমি ওই ছবিটি দেখতাম এবং সবসময় স্বপ্ন দেখতাম যে আমি এখানে যাব। আমি সেই হাই স্কুল লেভেল থেকে স্বপ্ন দেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, কিন্তু ভর্তি হওয়ার পরে আমার কাছে মনে হয়েছিল যে আমি জাহান্নামে প্রবেশ করলাম। আপনারা সকলেই সেই সমস্যাগুলো জানেন। সেই জাহান্নাম থেকে যারা আমাদেরকে মুক্তি দিয়েছেন, এই 24-এর গণ অভ্যুত্থানের ছাত্র জনতা, তাদের প্রতি শ্রদ্ধা, আমাদের প্রত্যেকটা নিপীড়ন, প্রত্যেকটা অন্যায় অত্যাচারের ইতিহাস লেখা রয়েছে এবং তার আরেকটি সাক্ষী হলো এই আবু বক্কর বইটি। গণ অভ্যুত্থানের সাথে এই বইয়ের ইতিহাস ওতপ্রোতভাবে জড়িত। আমরা এই গণ অভ্যুত্থানের যে চেতনা, ইনশাআল্লাহ সেটিকে ধারণ করে নতুন Bangladesh প্রতিষ্ঠার যে লড়াই, যে সংগ্রাম, এই সংগ্রামে আপনারা সকলে থাকবেন। আর কোনো আবু বকর Bangladesh এ জন্ম না নেই, আর কোনো ইতিহাস Bangladesh এ সৃষ্টি না হোক, নতুন করে যাত্রা শুরু করুক Bangladesh. সেই যাত্রায় সকলকে সাথে থাকার আহ্বান। আসুন একসাথে হাতে হাত রেখে আমরা দুর্নীতি, দুঃশাসন মুক্ত একটি Bangladesh গঠন করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।